হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো?
এই ভিডিওটা না কদিন আগের ভিডিও বন্ধুরা, আসলে আমি ঠিক এডিট করে উঠতে পারিনি, মানে সময়ের অভাবে ভিডিওটা পোস্ট করতে পারিনি। তারপরে তোমাদের সাথে শেয়ার করব ভাবছিলাম, তা ভাবলাম আজকেই শেয়ারটা করে দিই। তো আমি না কোথাও যখন বেড়াতে যাব বা কোথাও খেতে যাব বা কোনো অনুষ্ঠান বাড়ি যাব, এই যাব কথাটা শুনলেই না আমার খুব আনন্দ লাগে। কারণ কি বলো তো, বেশ হৈ হৈ করা যায় আর সুন্দর সেজে গুজে যাওয়া যায়, এটার জন্যই। আর যখন খেতে বসি তখন আমি কিচ্ছু খেতে পারি না, তখন আমার মনে হয় বাড়ির সেই ডাল, আলু সেদ্ধ, মাছের ঝোল কিংবা মাংসের পাতলা ঝোল, এগুলোই যেন আমার কাছে বেশ ভালো লাগে। তো ওই যে ফ্যামিলি হোক, আত্মীয় পরিজন হোক বা বন্ধুবান্ধব হোক, সবার সাথে তো যেতে হয় না। আর না খেলে এরা রাগারাগি করে, বলে কেন খাই না। আবার অনেকে ভাবে কিপটেমি করে খাই না, পয়সা খরচের ভয়ে খাই না, বিভিন্ন জনের বিভিন্ন মতামত থাকে। তো সেই জন্য মাঝে মাঝে যেতে হয়। কিন্তু সত্যি বলছি, আমি না এইসব খাবার একদম খেতে পারি না। একটুখানি খাওয়ার পরই আমার না কেমন যেন পেটটা ভরে ওঠে। তবে আমার বরের কিন্তু খুব প্রিয় হচ্ছে এই খাবারগুলো। আর আমার মেয়ের হচ্ছে চাইনিজ ফুড খেতে বেশি ভালোবাসে, চা যে কোনো চাইনিজ ডিশ ওর কাছে খুব প্রিয়। আর সেই জন্যই এই সবজিটা নেওয়া হয়েছিল। এই সবজিটা খেতে ওর ভীষণ পছন্দ, আর ওর পছন্দেরই খাবার নেওয়া হয়েছিল। তবে আমি বলেছিলাম একটু রুটির মধ্যে কিছু নেবে, কারণ আমার না খেতে বেশ ভালো লাগে রুটিটা। তো সেই জন্যই রুটিটা নেওয়া হয়েছিল, মানে বাটার নানটা নেওয়া হয়েছিল। তো যাই হোক, খেয়েছি, কিন্তু খেলে কী হবে, মনে হচ্ছিলো যেন একটুখানি খাবার খাওয়ার পরই আমার পেটটা ফুলে গেছে। আর আমার বর দুটো রুটি নিয়েছি, বলছে তিনটে রুটি নিই, চারটে রুটি নিই, ফ্রাইড রাইস দু প্লেট নিই। বিশ্বাস করো বন্ধুরা, দুটো রুটি খেয়ে, দুটো রুটি একটা খেয়েছি আর একটা ও খেয়েছে, তাতেই আমার মনে হচ্ছিলো পেটটা আইটাই করছে। আর তারপরে ফ্রাইড রাইস না খেলে তো হবেই না, তো দু চামচ নিয়েছিলাম আমি ফ্রাইড রাইস, তাতেই আমার পেটের মধ্যে মনে হচ্ছে যেন মানে কী একটা ভরে রেখেছি, মানে পেটটা একদম আইটাই করছে। তো যা হোক, সবার সাথে একসাথে বসে মেয়ে বরের সাথে খাওয়া দাওয়া করেছিলাম, বেশ ভালোই কেটেছিল। তবে আমি অ্যানিভার্সারিতে বাড়িতে কিচ্ছু রান্নাবান্না করিনি এবছর, কারণ এবছর মেয়ের একটাই কথা ছিল, তুমি কিচ্ছু কাজ করবে না। কারণ ও আমাকে নিয়ে খুব চিন্তিত, সবসময় আমাকে খেয়াল রাখে, মনে হয় যেন আমি ওর বাচ্চা, এইভাবেই আমাকে খেয়াল রাখে। তো আমার হাজব্যান্ডও খেয়াল রাখে, দুজনাই খেয়াল রাখে, কারণ শরীরটা আমার ভালো নয়, সেই জন্য ওরা খেয়াল রাখে। তো যাই হোক, আছি মোটামুটি ঠাকুরের আশীর্বাদে, তোমাদের দশজনের আশীর্বাদে এখন ভালো আছি, সুস্থ আছি। আর তোমরা দেখছোই তো, কালকেও গিয়েছিলাম বিয়ে বাড়িতে, আর সেই অ্যানিভার্সারি থেকে শুরু হয়েছে খাওয়া দাওয়া। তারপরে দিদিরা শুদ্ধ জামাই ষষ্ঠীতেও গিয়েছিলাম খেতে, সেখানে গিয়েও কিন্তু খুব বেশি খাবার খেতে পারিনি, কারণ ওই যে একই সমস্যা, জামাইবাবুর আর আমার হচ্ছে মাংসের ঝোল, ভাত, মাছ, এইগুলোই হচ্ছে প্রিয়। তার খুব ভালোই খেয়েছি, খাওয়া দাওয়া সেরে গুটি গুটি পায়ে বেরিয়ে আসলাম। এবার ভাবছি একটু আইসক্রিম খেয়ে তবেই বাড়ি যাব। আর আমার বরের হচ্ছে অরুণের আইসক্রিম প্রিয়, এক কথাই বারবারই বলবে চলো অরুণের আইসক্রিম খাই। তো আমরা যাব অরুণের আইসক্রিম খেয়ে বাড়ির দিকে চলে যাব।